আপনার হাত দুটো কি আকাশের দিকে তোলা? আপনার সাজদার জায়গাটা কি আপনার চোখের পানিতে ভিজে গেছে? আপনি আপনার জীবনের সবচেয়ে বড় প্রয়োজনটা আল্লাহর কাছে চাইছেন, কিন্তু চারপাশ থেকে আসছে শুধুই নীরবতা। আপনার মনটা তখন ফিসফিস করে জিজ্ঞেস করে, আল্লাহ কি আমার ডাক শোনেন? তিনি কি আমার কান্না দেখতে পান? যদি তিনি শোনেন, তবে কেন আমার দোয়া কবুল হচ্ছে না? এই যে একটা চরমতম হতাশাবোধ, এই যে একটা নীরব প্রশ্ন, আপনি কি জানেন আপনার সেই প্রতিটি ফিসফিসানি, আপনার সেই প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে পৌঁছে গেছে? আপনি কি সেই আধ্যাত্মিক সত্যটা জানতে চান যা আপনাকে বলবে আপনার দোয়া কখনো ব্যর্থ হয় না, বরং আল্লাহ আপনার জন্য এমনভাবে উত্তর দেন যা আপনি কল্পনাও করতে পারেন না? আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা তাদের দোয়ার আপাত ব্যর্থতায় হতাশ হয়ে গেছেন, যারা ভুলে গেছেন আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। আজ আমরা কথা বলবো আল্লাহর সেই অসীম নাম আল মুজীব, দোয়া কবুলকারী নিয়ে। আমরা জানব দোয়া কবুলের সেই তিনটি ধরন কি, আর কেন আপনার জীবনের কাঙ্ক্ষিত ফল না আসাতেও লুকিয়ে আছে চূড়ান্ত কল্যাণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনাদের হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার রব আপনাকে দোয়া করার নির্দেশ দিয়েছেন, আর তার নির্দেশ এমন এক ওয়াদা দিয়ে শুরু হয় যা কখনো ভঙ্গ হয় না। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল-গাফির আয়াত ষাট। এই আয়াতটি একটি নির্দেশ এবং একটি ওয়াদা। আল্লাহ আপনাকে ডাকতে বলেছেন আর তিনি সাড়া দেবেন, এই ওয়াদা তিনি নিজেই দিয়েছেন। এখানে কোনো যদি বা কিন্তু নেই। আপনার রব নিশ্চিতভাবে শোনেন, কারণ তিনি আসামি, সর্বশ্রোতা, আর তিনি নিশ্চিতভাবে উত্তর দেন, কারণ তিনি আল মুজীব, দোয়া কবুলকারী। আপনার কষ্ট হয় কেন? কারণ আপনি উত্তর দেওয়া মানে মনে করেন আপনি যা চেয়েছেন ঠিক তাই পাওয়া, কিন্তু আল্লাহর উত্তর আসে তার অসীম জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী।
দোয়া কবুলিয়াতের তিনটি অব্যর্থ ধারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার কোনো দোয়া কখনোই ব্যর্থ হয় না, বরং আল্লাহ তাআলা তিনটি উপায়ে দোয়ার উত্তর দেন। এই তিনটি উপায়ই মুমিনের জন্য চূড়ান্ত কল্যাণকর। তাৎক্ষণিক দান। আপনি চেয়েছেন, আল্লাহ সাথে সাথেই তা দিয়েছেন। এই কবুলিয়াত আমরা সহজে বুঝি এবং এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। যেমন আপনি চাকরির জন্য চেয়েছেন আর চাকরি পেয়েছেন। ভবিষ্যতের জন্য সংরক্ষণ। আপনি যা চেয়েছেন তা আল্লাহ এই দুনিয়ায় দিলেন না, বরং আপনার সেই দোয়াটিকে তিনি কিয়ামতের দিনের জন্য এক বিরাট পুরস্কার হিসেবে সংরক্ষণ করে রাখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা দেখবে তার এমন অনেক সওয়াব রয়েছে যা সে করেনি। তখন আল্লাহ বলবে, এগুলো হলো তোমার সেই সব দোয়া যা আমি দুনিয়ায় কবুল করিনি। মুসনাদে আহমদ। এই সওয়াব এত বিশাল হবে যে বান্দা তখন আফসোস করবে, হায়, যদি আমার কোনো দোয়াই দুনিয়ায় কবুল না হতো তবে কতই না ভালো হতো। আপনার সেই না পাওয়াটা হলো আপনার জন্য সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। বিপদ দূর করা। আপনার দোয়াটা আপনার চাওয়া জিনিসটা না এনে আপনার জীবন থেকে এক বড় বিপদ বা মুসিবতকে সরিয়ে দিয়েছে। ধরুন আপনি বিদেশ যাওয়ার জন্য চেয়েছেন, কিন্তু ভিসা পেলেন না, আপনার মন ভাঙল। কিন্তু আল্লাহ দেখলেন যদি আপনি বিদেশে যেতেন তবে সেখানে এমন এক কঠিন ফিতনার শিকার হতেন যা আপনার দিনকে নষ্ট করে দিত। আপনার দোয়াটা আপনার জীবন থেকে সেই বিপদটা সরিয়ে দিয়েছে। আপনার দোয়া কাজ করেছে, কিন্তু তার ফল আপনার কাছে অদৃশ্য। ধৈর্যের পরীক্ষা। কেন বিলম্ব হয়? দোয়া কবুল হতে বিলম্ব কেন হয়? এটা আল্লাহর ওয়াদার ব্যর্থতা নয়, বরং আপনার ধৈর্যের পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কঠিন সতর্কবার্তা দিয়েছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে অধৈর্য হয়ে যায়। আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হল না। সহিহ আল বুখারী ছ হাজার তিনশো চল্লিশ। ধৈর্য হল ইবাদত। যখন আপনি একই জিনিস বারবার চেয়ে যাচ্ছেন, তখন আপনি মূলত আপনার সবরের মাধ্যমে ইবাদত করছেন। এই অপেক্ষা আপনার অন্তরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। সময়ের মূল্য। আল্লাহ জানেন কোন সময়ে আপনার জন্য কোন জিনিসটা সবচেয়ে বেশি কল্যাণকর হবে। যদি আপনি সেই জিনিসটা এখন পান, তবে হয়তো আপনি অহংকারী হয়ে যাবেন বা আল্লাহ থেকে দূরে সরে যাবেন। আপনার সেই না পাওয়াটা হলো আল্লাহর চরমতম ভালোবাসা। আল্লাহ আপনাকে সেই জিনিসটা দিচ্ছেন না যা আপনার জীবনটাকে নষ্ট করে দিত।
কার্যকর দোয়ার কৌশল, ইয়াকিন ও তাওয়াক্কুল। আপনার দোয়াকে আরও কার্যকর করতে এই অভ্যাসগুলো করুন। দোয়ার শর্ত পূরণ। নিশ্চিন্ত নিশ্চিত করুন আপনার উপার্জন, আপনার খাবার, আপনার পোশাক হালাল। হারাম রিজিক দোয়া কবুলের পথে সবচাইতে বড় বাধা। ইয়াকিন, দৃঢ় বিশ্বাস। দোয়া করুন এই বিশ্বাস নিয়ে আল্লাহ আপনার ডাক শোনেন এবং তিনি আপনার জন্য সর্বোত্তম উত্তর প্রস্তুত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়া দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। সুনানে তিরমিজি। সবর ও সলাত। যখনই আপনি হতাশ হন তখনই সলাতে দাঁড়ান। সলাত হল দোয়ার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আল্লাহর প্রশংসা। দোয়া শুরু করুন আল্লাহর প্রশংসা ও গুণাবলী দিয়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ুন, মাঝখানে আপনার চাওয়াটা বলুন এবং আবার দরুদ ও আল্লাহর প্রশংসা দিয়ে শেষ করুন। এই ধারাবাহিকতা দোয়া কবুলের গ্যারান্টি দেয়। হে আমার ভাই, আমার বোন, আপনার প্রতিটি দোয়া আল্লাহর কাছে জমা আছে। আল্লাহ আপনার নিঃশব্দ প্রার্থনাও শোনেন। আপনি হতাশ হবেন না। আপনার জীবনে যখন কোনো চাওয়া পূরণ না হয় তখন বলুন, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আমার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করেছেন। এই বিশ্বাসই আপনার জীবনে চূড়ান্ত শান্তি নিয়ে আসবে। হে আল্লাহ, হে আসামি, হে আল মুজীব, তুমি আমাদের সমস্ত দোয়া কবুল করে নাও। আমাদের সেই ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস দাও যেন আমরা কখনো তোমার দয়া থেকে নিরাশ না হই। আমাদের সব দোয়াকে তোমার সেই তিনটি ধারার মাধ্যমে কবুল করো যা আমাদের আখিরাতের জন্য সবচেয়ে কল্যাণকর। আমাদের জীবনকে তোমার ফয়সালার প্রতি সন্তুষ্টি দিয়ে পূর্ণ করে দাও। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.